অফিসে আবেদন করবেন, আবেদন করে মিটার এনতেন সরাই নিতে হবে। এই জায়গায় আপনি এই দেখেন রান্নাঘর, এই কি অবস্থা, রান্নাঘরের ধোয়া মোয়া যাইয়া একের মিটার অর্ধেক পড়ে গেছে। বিল বেশি আইতে পারে সেটাই স্বাভাবিক, এরকম অবস্থা হলে তো হবে না। মিটার ই প্লাস স্ক্রুড্রাইভার দাও তো, মিটারও ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, লাইন বন্ধ করে খুলতে হবে। এই যে ফেস তার বেরিয়ে রয়েছে। বিসমিল্লাহ, দেখ আনার লাইন বন্ধ করা লাগবে না। তো এই মিটারটা পরিবর্তন সিম যে পরিবর্তন করার জন্য দেখেন মিটারের অবস্থা কি। তো এনাবাড়ি হাতের রান্নাঘরের পাশের ঘর, রান্নাঘরের ধুলা মোলা ই দিয়ে একেবারে পুইরা লাগছে সব কিছু। তো স্টারটা দাও,
হুম
স্টার। এই ঘর বলে বিল বেশি হয়, বুড়ো ভাঙা জানি, এই যে এটা খুলবে না, এটা তো প্রথমেই বুঝছি। এটা ফেস বুঝছি যে মিটার এটা খুলবে না। দাও তো মাইনাসটা দাও তো।
প্রয়োজন ছিল খুলে ফেললাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার কি জানি কয়, এই বুটই দেখছেন, বুট ভাঙা, এই রান্না করে এই যে এই যে হ্যাঁ না না
আচ্ছা এন্দা এন্দা দেন দেবো নি, এন থেকে এনো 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 দিতে পারবি নি।
বোর্ড আছে,
এনে দেওয়া যাবে না, এ তারে হবে না আপনাদের, আবার বুটও লাগবে। আর মিটার তো কইলেই এক ঘর তার এক ঘর সরানো যায় না, বুঝছেন না, আবেদন করতে হয়, বুটও ভাঙা।
আচ্ছা আমরা আবেদন করাবো।
আপনারা মিটারটা পরিবর্তন করছেন, আবেদন ই করছেন, এটা একটু বুটটা ই করবেন না।
একবার চেঞ্জ করে নিতে।
না না কলম পোয়া করছি শতান ডান বন্ধ করে আর না কইছি জানি বুটটাই না পাল্টাই দিব, কোন
তো ই দাও, ই দাও, স্ক্রু দাও, আর ই দাও।
হুম
পাল্টাই দিব।
উল্টা পাল্টানো দরকার ছিল। আর বিল আপনাদের যে অবস্থা, এই জায়গায় রান্না করে দিয়ে এমনি যায় দেখছেন এই তার নষ্ট হয়ে গেছে, এই তার সব আপনাদের পরিবর্তন করতে হবে।
পাবে না।
আচ্ছা মিটার কি এই করতে করে লাললে আবার টাকা লাগে?
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা স্ক্রু ফেটে গেছে।
আবেদন করার পরও টাকা লাগে না?
হুম, আবেদন করলে হ্যাঁ, আবেদন করার পর আর
কেমন খরচ লাগে?
আবেদন করলে
কোনো টাকা লাগে না।
আবেদন করলে আর টাকা লাগবে না?
না না না, আবেদন করলে আবার কিসের আবেদন করবেন, যে টাকা দিয়ে ওই আর কি, সব কিছু কমপ্লিট থাকলে আর কোনো টাকা লাগবে না।
আমরা তো জানি না, জানলে তো একবার করে লাইলে জানি, এই যে দৌড়াদৌড়ি করলাম।
একবারও কইরাই করতে লাগে।
ওখানে আবার নতুন করে আবেদন করলে এই দেখেন
এই জায়গায় তো মিটার রাখতে পারবেন না, এই জায়গায় আপনি রান্নাঘর, তারপরে কি জানি ই করে রাখছেন, বোর্ডও নষ্ট করে রাখছেন।
বুটটাও নষ্ট হয়ে গেছে গা।
আবার তো এই হইব, আবার টেয়া লাগবো।